বদরের যুদ্ধে একজন সাহাবী মারা গিয়েছে, তার নাম হলো মুআবিয়া। কি বলেন বলেন? মুআবিয়া নামে একজন সাহাবী মারা গেছে তাবুকের যুদ্ধে। এই মুআবিয়ার গায়েবানা জানাজার নামাজ নবীজি আপনাকে পড়ানো লাগবে, হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে, আপনাকে মুআবিয়ার জানাজা পড়ানো লাগবে। নবীজির সব থেকে ভালো একটা দিক ছিলেন, নবীজি যখন কোন জানাজার কথা শুনতেন খুশি হয়ে যেতেন। সুবহানাল্লাহ। অথচ আমার দেশের মুসলমান জানাজার কথা শুনলে মন বেজার, অথচ পরিমণি আসলেও আগে সে বসে থাকে। এক কথা বলেন না কেন? হ্যাঁ, বললেও ঠিক, না বললেও ঠিক। কলিজার টুকরা বাবাজিরা, পাবনাবাসী, ইমান বড় কঠিন, ইমান বড় একটা দায়িত্বশীল জায়গা। এই ইমানটাকে জানার ধরে রাখতে পারবে। আল্লাহ পাক বলেন, বান্দা মরতে দেরি, আধার কবরটাকে ইমান পাকাপোক্ত করে তার কবরটাকে আলোকিত করতে দেরি করবে না। আল্লাহ নবীজি মুআবিয়ার জানাজায় চলে গেলেন। কথা আরো জোরে বলেন। মুআবিয়ার জানাজাতে গেলেন, গাইবানার জানাজাতে দাঁড়ালেন। আল্লাহ নবীজি আকাশের দিকে ফলো করে দেখলেন কেমন যেন ঝিলিমিলি ঝিলিমিলি তারকার মতো করে কারা যেন আগমন হচ্ছে। মুআবিয়া জিজ্ঞাসা, হযরতে মুআবিয়ার জানাজার দৃশ্যটা দেখে নবীজি অবাক হয়ে গেলেন। আল্লাহ নবীজি বললেন, জিব্রাইল সত্য করে বলো তো দেখি, আজকের এই জানাজাতে কারা বা কে শরীক হয়েছে? জিব্রাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এক লক্ষ সত্তর হাজার ফেরেশতা মুআবিয়ার জানাজাতে শামিল হয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন।
আপনাদের কষ্ট হচ্ছে নাকি? চলবে, কিছুক্ষণ চলবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ নবীজি বললেন, জিবরাইল, এক লক্ষ সত্তর হাজার ফেরেশতা এসেছে, এর কারণ কি? আল্লাহ নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর আসল তথ্য দুনিয়ার কেউ দিতে পারবে না। এর ব্যাখ্যা যদি নিতে হয় মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ে আসা লাগবেই, আল্লাহর কোনো প্রয়োজন নেই, জলদি করে নিয়ে আসো। কারণ মুয়াবিয়ার কি এমন গুণাগুণ ছিল যার কারণে এক লক্ষ সত্তর হাজার ফেরেশতা আল্লাহ পাঠিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। অথচ আমার দেশের কিছু মানুষ মারা গেলে কমেন্টে লেখা আলহামদুলিল্লাহ, এক কথা বলে না কেন? অথচ একজন সাহাবী মারা গিয়েছে, ওর বাস্তব জীবনে আমল দেখে নবীজি অবাক, ফেরেশতা আসলো কি করে? আল্লাহু আকবার বলবেন। আমার বিশ্বাস এদেশে এখনো পর্যন্ত যারা আল্লাহর ওলি হয়ে মারা যায় ওদের জানাজাতে আল্লাহ ফেরেশতা পাঠায়। আর যারা এদেশে জুলুমকারী হয়ে মারা যায়, নমরুদের বংশধর হয়ে মারা যায়, ফেরাউন হয়ে মারা যায়, এদের কপালে জুতার মালা দিয়ে এদেরকে জানাজা পড়ানো হয়। এদের মরণটা বড় ভয়ঙ্কর করে হয়, এদের মরণটা কুত্তার মতো করে মরে। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতা তো দূরের কথা। আমাদের নওগাঁ জেলাতে সব থেকে একজন সুনামধন্য শয়তান মারা গেছিল। হাসেন কোন কায়দাতে? সুনামধন্য শয়তান। আমার বাবা আমাকে গল্প শুনিয়েছিল, বেটা জানাজাতে সব থেকে দশ থেকে বারো জন মানুষ করোনার ভিতরে শয়তান মারা গেছে। আল্লাহ পাক বলে, বান্দা তোকে চাইলে আর দশটা পরে করোনা বিদায় নিয়ে চলে গেল, দশ দিন পরে নিতে পারতাম। তুই এত বড় শয়তান, তো জানাজাতে হাজার হাজার মানুষ হতো। কথা বল না কেন? কারণ এই এলাকার সব থেকে যা প্রতাপশালী লোক, কোটিপতি, সুনামধন্য, ওর জানাজাতে হাজার হাজার মানুষ হবে, এটা বাস্তব। কথা বল না কেন? অথচ লোকটা দশ দিন পরে করোনা চলে গেল, দশ দিন আগে মারা গেল। তার জানাজাতে সব থেকে মজার বিষয় হলো দশ জন মানুষ। কয়জন? প্রশাসনের যারা লোক ছিলেন ওরা দুই থেকে তিনজন ছিলেন, বাদ বাকি তার ছেলে, তার ফ্যামিলির দুই চারজন। আমার বাবা দূর থেকে দেখলো প্রশাসনের ভাইরা তার পরিবারে প্রত্যেকেই সরকারি পোশাকগুলি পরে কবরে নামালো। নামাজ শেষ, কবর দাফন কাফন শেষ, পোশাকগুলি খুলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
পাবনাবাসী বলেন তো দেখি, এখানে যারা বসে আছেন মুয়াবিয়ার মতন মরণ দরকার আছে না নেই? মুয়াবিয়া যে আমলটা করতেন কি বলে দেব? বলবো বলবো, শুনলে তো হবে না। আজকের এটাই শেষ আমল, এই আমলটা করতে পারলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ বল। আল্লাহ নবীজি বললেন, জিবরাইল আল্লাহর কাছ থেকে প্রমাণ সহকারে দলিল সহকারে নিয়ে আসো। কি ব্যাপার? আল্লাহ নবীজির কাছে হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াবিয়ার নামে আমি তথ্য নিয়ে এসেছি। আপনার মুয়াবিয়া উঠতে বসতে চলতে ফিরতে যেখানেই যেতেন আপনার মুয়াবিয়া নামে সাহাবী চব্বিশটা ঘন্টা সূরা ইখলাসের আমল করতেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মক্কা নগরীতে মসজিদে নববীর ইমাম ছিলেন আল্লাহর নবীজি। হঠাৎ করে মসজিদে কুবাতে নবীজি সর্বপ্রথম চান্স নিলেন। তখন মসজিদে নববী তৈরি হয় নাই, কাজ নির্মাণ চলতেছে। মসজিদে কুবাতে আল্লাহর নবীজি নামাজ পড়াচ্ছিলেন। হঠাৎ করে মসজিদে নববী উদ্বোধন হয়। সব থেকে নবীজির কাছের একজন সাহাবী মসজিদে কুবাতে তাকে ইমাম হিসাবে নবীজি নিজেই নিয়োগ দিলেন। হঠাৎ করে নবীজি মসজিদে নববীতে চলে গেলেন। মসজিদে কুবার প্রত্যেকটা দিন ইমাম সাহেব মাগরিব এশার ফজরে প্রথম রাকাতে বড় সূরা ধরে, আর দ্বিতীয় রাকাতে প্রত্যেকটা দিন সূরা ইখলাস পড়ে। মুসল্লির মাথা ঠিক থাকবে? এক কথা বল না কেন? মুসল্লিরা বলে, কিরে মূর্খ হুজুর নবীজি রেখেছে কোন কারণে? এর কোনো যোগ্যতা নেই, অশিক্ষিত হুজুর প্রতিদিন এক সূরা পড়ে, ও পেয়েছে কি? আচ্ছা বলেন তো দেখি, আপনাদের গ্রামের হুজুর যদি প্রতিদিন একই সূরা পড়ে আপনাদের মাথা ঠিক থাকবে? কিছু মুরব্বী চাচা দাদা রেগেছে, বলবে এই রফিকুল ভাই কি হুজুর রেখেছেন, চেঞ্জ করেন, আর কোনো যোগ্যতা নেই, প্রতিদিন একই সূরা পড়ে। কি ঠিক না ঠিক? হঠাৎ করে মসজিদে কুবার ইমাম সাহেবকে ডাকা হলো, কি ব্যাপার প্রতিটা দিন একই সূরা পড়েন, সমস্যা কি আপনার? বাদ দেন এগুলি, চাকরি করার দরকার নেই। মসজিদে কুবার ইমাম সাহেব মুচকি মুচকি হাসে। নবীজির কাছে ওনারা বিচার দিবেন। আল্লাহর নবীজির কাছে বিচার নিয়ে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী এই কারণে আমরা এসেছি যে ইমাম আপনি মসজিদে কুবাতে দিয়েছেন, এই ইমাম আমরা বাতিল করতে চাই, কারণ এই ইমামের সমস্যা হলো একটা, প্রতিটা দিন প্রতিনিয়ত একই সূরা পড়ে, এর কোনো যোগ্যতা নেই, আপনি দিয়েছেন, আপনি বাতিল করে দেন। আল্লাহর নবীজি বললেন, তাই তো, কি ব্যাপার?
যাও ওকে ধরে নিয়ে আসো, সমস্যা কি? আল্লাহর নবীজি মসজিদে কুবার ইমাম সাহেবকে এইভাবে সামনে বসালেন। সত্য করে বলো তো দেখি, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত এই সূরা পড়ো, এর কারণটা কি? আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করে আল্লাহর নবীজিকে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে কুবার ইমাম সাহেব এই সূরা এমনি এমনি পড়ে না, এই সূরার ভিতরে আমি আল্লাহর পরিচয় আছে, যার কারণে আমি আল্লাহকে মসজিদে কুবার ইমাম সাহেব বলতে পারে না। এই কারণে আমি আল্লাহকে ভালোবেসে বেশি বেশি পড়ার কারণে আমি আল্লাহ ওকে জান্নাতি মেহমান বানিয়ে দিয়েছি। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, সূরা ইখলাস বেশি বেশি করে পড়লে আল্লাহর প্রতি ভরসা, ঈমান অটোমেটিক বেড়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবীজি বলেন, মসজিদে কুবার ইমাম সাহেব শুধু মাগরিব আর এশার আর ফজরে পড়তেন তা না, রাস্তাঘাটে চলতে চব্বিশটা ঘন্টার ভিতরে বেশি বেশি করে সূরা ইখলাস পড়তেন। কারণ আমার রবের পরিচয় পুরা কোরআনুল কারীমের ভিতরে সব থেকে বেশি দেওয়া আছে সূরা ইখলাসে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জিকির করি লা ইলাহা। গরম পানি দেন চা।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
মোহাম্মদ লা ইলাহা।
ইল্লাল্লাহ
ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমন যাহাব জানি না, ঠিক নেই? দয়া কর দয়া কর আল্লাহ, দয়া কর দয়া আল্লাহ, পরও মনের বাসনা লা ইলাহা,
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
মোহাম্মদ লা ইলাহা।
ইল্লাল্লাহ
ভাইজান এই কালে মার বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কালে মার প্রেম থাকিলে, এই কালে মার প্রেম থাকিলে কবর হবে ও জালা লা ইলাহা,
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে কোনো নজর নাই। কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করব, কারণ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই। আহারে, কত বন্ধু বান্ধব আপনজন আমার পাশে ছিল, আজকে তো টাকার অভাবের কারণে দুনিয়াতেই আমার আপনজনগুলি দূরে সরে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটুবার ভাইবা দেখেন রে বাবাজি, অন্তরের চোখটা দিও একটা বার যদি ভাইবা দেখেন, দুনিয়াতে কেউ কারো আপনজন হতে চায় না। আর যদিও হতে চাই, স্বার্থের টানে, স্বার্থের লোভে পড়িয়া। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বারের জন্য দেখেন তো দেখি, ওই কবরের কথা মনে করিয়া, ওই কবরের পথিকলা হইয়া, হুজুর আমিও তো একদিন কবরের পথিক হইয়া যাইব, হুজুর দুনিয়াতে থাকবো না, হুজুর আমিও তো একদিন কবরের বাসিন্দা হয়ে যাইব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেউ কাহারোর দিকে তাকাইবেন না, মায়ার নজরে নিচু দিকে চক্ষু দুইটা বন্ধ করিয়া, হুজুর আমার মাও কিন্তু একদিন এমনটাই ছিল। আমার মা কত আমারে ভালোবাসত, আমার মা কত আমারে মহব্বত করত, কিন্তু আজকে জনম দুঃখিনী মা গহীন কবরে চলে গেল। হুজুর আমার বাবা কত ভালোবাসত, আজকে আমার বাবাও নেই, হুজুর আমার আজকে আপনজন বলতে কেউ নাই, আমিও তো একদিন গহীন কবরে চলে যাব। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি, একটা বান মায়ার নজরে একটু দেখেন তো হাকিকতান কান্না করতে পারেন কি না? রে আমার ভাইরা, আমার বন্ধুগণ, গত দুই একদিন থেকে নেটের ভিতরে সব থেকে তোলপাড় চলতেছে। একজন প্রবাসী আমার ভাই, হাইরে টাকার মেশিন, প্রবাস জীবনে আছি টাকার জন্য বউ বাচ্চাকে এই দেশের বাড়িতে রাইখা প্রবাস জীবনে আজকে কয়টা বছর হয়ে গেল প্রবাস জীবনে আছে, কত কষ্ট করতেছে, কত পরিশ্রম করতেছে, আমার ছেলের মুখে হাসি ফোটাবা, বিবির মুখে হাসি ফোটাবা, মায়ের মুখে হাসি ফোটাবা, বাবার মুখে হাসি ফোটাবা।